জি আলহামদুলিল্লাহ। সামি ভাইয়ের কাছে আসতে চাই, আকাঙ্ক্ষিত একটা জয় যেটা আসলে খুব দরকার ছিল বাংলাদেশের ক্রিকেটের জন্য, কিভাবে দেখছেন ভাইয়া?
Bangladesh played better on that particular day এবং টি টোয়েন্টি ক্রিকেটে যেটা হয় যে অন আ গিভেন ডে যে টিমটা টপ নচ থাকে, যে টিমটা অপোনেন্ট টিমের চাইতে বেটার থাকে, সেই টিমটাই আসলে ভালো পারফর্ম করে। এবং এই জয়টার আপনি যদি মার্জিনটা লক্ষ্য করে দেখেন, সেটা কিন্তু বলতেই হবে যে আসলে Bangladesh outplayed Sri Lanka in every departments. যদিও ফিল্ডিং ডিপার্টমেন্টটা শ্রীলঙ্কা কিন্তু বেশ ভালো ফিল্ডিং করেছিল, বাংলাদেশকে তারা একটা নির্দিষ্ট টোটালে রেস্ট্রিক্ট করতে পেরেছে, কিন্তু অল টুগেদার আমার কাছে মনে হয় যে এই দিন ব্যাটিংটা খুব ভালো ছিল। প্লাস বাংলাদেশের বোলিংয়ের জায়গাটায় to be very honest initial যে রান আউটটা ছিল শামীম পাটোয়ারির, সেটা মনে হয় ম্যাচের একটা টার্নিং পয়েন্ট আমি বলবো, কারণ ওই পার্টনারশিপটা বা ইনিশিয়ালি যদি শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা একটু ফ্লারিশ করতে পারতেন, সেটা হয়তো বা বাংলাদেশের জন্য ব্যাকফায়ার করতে পারতো। শরীফুলের ইনক্লুশনটা বেশ ভালো, শরীফুলের স্পট জাম্পটা বেশ ভালো হচ্ছে, স্পট জাম্পের পর তিনি বেশ হাইটও ক্যারি করতে পারছিলেন এবং যেভাবে বল নতুন বলে মুভমেন্টটা করাচ্ছিলেন, সবকিছু মিলিয়ে ব্যাটিংয়ের একটা জায়গা আপনি যদি পার্থক্যটা চিন্তা করে দেখেন যে প্রথম ওয়ানডে ম্যাচে সাত থেকে সতেরো নম্বর ওভারে, এই দশ ওভারে বাংলাদেশ রান করেছিল মাত্র পঁয়ষট্টি, যেখানে মাত্র তিনটা বা চারটা বাউন্ডারি স্কোরিং শট ছিল।
পঁয়ষট্টি রান
কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে লিটন আর শামীম পাটোয়ারির মধ্যে একটা সত্তর ঊর্ধ্ব পার্টনারশিপ হয়েছে বত্রিশ পঁয়ত্রিশ বলের মধ্যে, সেটা আনন্দ ভাই আরও ডিটেইল বলতে পারবেন। এবং সেই জায়গাটায় the number of boundaries আমি যদি বলি যে ইন বিটুইন সাত থেকে সতেরো নম্বর ওভারের প্রথম টি টোয়েন্টি ম্যাচে প্রতি পনেরো বলে একটা করে বাউন্ডারি মেরেছে বাংলাদেশ দল, আর দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে প্রতি তিন বা চার বলে একটা করে বাউন্ডারি মেরেছে বাংলাদেশ দল।
ডিফারেন্সটা এখানে
সো ডিফারেন্সটা আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটায় অনেক বেশি মাত্রায় ক্রিয়েট হয়েছে এবং ব্যাটিংটা ভালো ছিল, followed by very good bowling all together. বাতাসের সুবিধাটা বাংলাদেশ খুব ভালো কাজে লাগিয়েছে সেকেন্ড ইনিংসে।
সেকেন্ড
মেহেদী হাসান মিরাজ যে উইকেটটা পেয়েছেন সেটা পুরোপুরি বাতাসের সুবিধা লাগিয়েই তিনি উইকেটটা পেয়েছেন এবং ব্যাটসম্যান হয়তো বা ক্যালকুলেশনটা ভুল করেছিলেন, he played the shot in the wrong side, যেখানে বাতাসের এগেইনস্টে তাকে শট খেলতে হয়েছিল।
বাতাসে অপোনেন্টে, হ্যাঁ,
সো সবকিছু মিলিয়ে কন্ডিশনটা ভালো বা ইউটিলাইজ করতে পেরেছে বাংলাদেশ এবং এটা টোনটা সেট হয়েছে আসলে ব্যাটিংয়ে ওই ছোট্ট পার্টনারশিপটা শামীম পাটোয়ারি এবং লিটন কুমার দাসের মধ্যে।
লিটন দাসের। আমরা যদি